সুন্নতের অনুসারী বানাও ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের প্রোগ্রাম নিয়ে, যার নাম হচ্ছে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালামের সুন্নাত। যে যেখান থেকে আমাদের সাথে শরিক হয়েছেন আপনাদের সকলকেই জানাচ্ছি এই প্রোগ্রামের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন শুরুতেই ভালো ভালো কিছু নিয়ত করে নেই যে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে শুরু থেকে শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখব, যা আলোচনা হবে তার উপর আমল করব এবং অপরের নিকট পৌঁছে দিব। দরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলত বরকত কিতাব ও আহাদিসে তাইয়্যিবার মধ্যে এসেছে। প্রিয় রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ করিম তার উপর দশটি রহমত নাজিল করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আজকে আমরা একজন বিখ্যাত প্রসিদ্ধ নবী, যার নাম আমরা সকলেই শুনেছি, হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহি সালাতু ওয়াসসালামের দোয়া সম্পর্কে শুনব। হযরত ইব্রাহিম নবী কোন কোন সময়ে কোন কোন ক্ষেত্রে দোয়া করেছেন, যা ওনার সুন্নাত হিসেবে আমরা আজকে জানব। তো ইনশাআল্লাহ আজকে আমরা পুরো এপিসোডটি মনোযোগ সহকারে দেখব, যাতে করে কোন কোন ক্ষেত্রে আমাদের দোয়া করা উচিত। একজন নবী আমাদেরকে শিখিয়ে দিচ্ছে যে কোন কোন পরিস্থিতিতে আমাদের দোয়া করা উচিত। সূরা ইব্রাহিমের থার্টি ফাইভ পঁয়ত্রিশ নম্বর আয়াতে ইরশাদ হচ্ছে, যা কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং স্মরণ করুন যখন ইব্রাহিম আরজ করলেন, হে আমার প্রতিপালক, এই শহরকে নিরাপদ করে দাও। ইব্রাহিম নবী কি দোয়া করলেন? যে হে আমার প্রতিপালক, এই শহরকে নিরাপদ করে দাও। মক্কাতুল মুকাররমা আমাদের সবারই প্রাণের শহর। উনি দোয়া করেছিলেন যেন কিয়ামতের নিকটবর্তী সময়ে পৃথিবী ধ্বংস হবার সময় পর্যন্ত ধ্বংস থেকে এরা নিরাপদে থাকে, অথবা এই নগরবাসীরা নিরাপদে থাকে। হযরত ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের এই দোয়া কবুল হয়েছে।
আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমাকে ধ্বংস হওয়া থেকে নিরাপত্তা দিয়েছেন এবং কেউ তা ধ্বংস করতে সক্ষম হতে পারেনি এবং সেটাকে আল্লাহ তাআলা হেরেম করেছেন, অর্থাৎ হারাম শরীফ আমরা বলে থাকি না, তো এটা হেরেম করেছেন বা হারাম করেছেন। ফলে তাতে না কোনো মানুষকে খুন করা যাবে, না কারোর উপর জুলুম করা যাবে, না সেখানে কোনো প্রাণী শিকার করা যাবে, না তৃণলতা কাটা যাবে। তো যে দোয়া হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার রব তাআলা দরবারে করেছিলেন মক্কাতুল মুকাররমা জাদাহুল্লাহু শারফা ওয়া তাযীমা কে ঘিরে, সেই দোয়া আল্লাহ পাকের নিকট কবুল হয়েছিল। সূরা ইব্রাহিমের আয়াত পঁয়ত্রিশের আরও কিছু অংশে উনি দোয়া করেছিলেন, এবং আমাকে ও আমার পুত্রদেরকে প্রতিমাসমূহের পূজা থেকে দূরে রাখো। আরও বলা হচ্ছে যে হে আমার প্রতিপালক, নিশ্চয়ই এসব প্রতিমা বহু মানুষকে পথভ্রষ্ট করেছে, সুতরাং যে আমার সঙ্গ অবলম্বন করেছে সে তো আমারই, যে আমার কথা অমান্য করেছে তবে নিশ্চয়ই তুমি ক্ষমাশীল দয়ালু। তো এই দোয়ার ব্যাখ্যায় বা এই আয়াতে করিমার ব্যাখ্যায় এটা এসেছে যে নবীগণ আলাইহিমুস সালাম, যারা নবী, যারা আল্লাহ তাআলার প্রেরিত মনোনীত বান্দা, এনারা মূর্তি পূজা বলুন বা সব ধরনের পাপাচার বলুন, এই সকল কিছু থেকে এনারা পবিত্র নিষ্পাপ। হযরত ইব্রাহিম আলা নবীন ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়া প্রার্থনা করা, আল্লাহ তাআলার দরবারে বিনয় প্রকাশ করা। উনি যে দোয়া করেছেন যে হে আল্লাহ, আমাকে এবং আমার পুত্রদেরকে প্রতিমাসমূহের পূজা থেকে দূরে রাখো, এটা ছিল ওনার বিনয় প্রকাশ এবং অভাব প্রকাশ করার জন্যই। অর্থাৎ এতদ সত্ত্বেও যে তুমি আমাকে নিজ করুণায় নিষ্পাপ করেছ, কিন্তু আমরা আপনার অনুগ্রহ ও দয়ার প্রতি ভিক্ষার হাত প্রসারিত করছি। অর্থাৎ তাদের পথভ্রষ্টতার কারণ হয়েছে যে তারা সেগুলোর পূজা করতে আরম্ভ হয়েছে এবং আমার ধর্ম বিশ্বাস ও ধর্মের উপর প্রতিষ্ঠিত রয়েছে। ইচ্ছা করলে তুমি তাকে হিদায়াত করো এবং তওবা করার শক্তি প্রদান করো। তো বলা হয়েছিল যে হে আমার মালিক, আমাকে এবং আমার পুত্রদেরকে প্রতিমাসমূহের পূজা থেকে হিফাজত করো, দূরে রাখো, এবং যারা আমাকে অবলম্বন করছে, যারা আমাকে মানছে তারা তো আমারই, আর যারা আমাকে মানছে না, অর্থাৎ আমার দাওয়াতকে গ্রহণ করছে না, আমার এই উপদেশকে গ্রহণ করছে না, তাদেরকে তুমি ক্ষমা করে দাও, হিদায়াত দান করো। তো দোয়া চাওয়া হচ্ছে কিসের ব্যাপারে? শিরক থেকে বাঁচার ব্যাপারে, মুশরিক হওয়া থেকে। প্রিয় ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেননা যে ব্যক্তি ঈমানদার হতে পেরেছে এবং ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পেরেছে, তার জন্য মাগফিরাতের সুসংবাদ আছে।
কিন্তু যারা ঈমান নিয়ে হয়তোবা দুনিয়াতে এসেছে কিন্তু ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারেনি, তাদের মতো হতভাগা আর কেউ নেই। তো এই জন্য আল্লাহ পাকের দয়ায় আমরা ঈমানদার তো হয়েছি, শিরক থেকে যাতে আমরা বাঁচতে পারি, মুশরিক হওয়া থেকে যাতে আমরা বাঁচতে পারি, সে ব্যাপারে আল্লাহ পাকের দরবারে তওবা করা উচিত, দোয়া করা উচিত, আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করা উচিত, যাতে করে আল্লাহ পাক আমাদেরকে এ থেকে হিফাজত রাখেন। মনে রাখবেন, সব কিছুতেই আল্লাহ পাকের দরবারে ঝুঁকে যাওয়া উচিত। অর্থাৎ সব বিষয়ে আপনি কোনো একটি মুসিবতে আছেন, কোনো পেরেশানিতে আছেন, কোনো কিছু থেকে বাঁচতে চাচ্ছেন বা কোনো কিছু থেকে আপনি হিফাজত থাকতে চাচ্ছেন, রব তাআলার দরবারে আরজি জানান, রব তাআলার দরবারে ব্যক্ত করুন, কেননা তিনি হচ্ছেন সেই মহান রব যিনি আপনাকে সমস্ত পেরেশানি থেকে বাঁচাতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সূরা ইব্রাহিমের সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে আরও তিনি দোয়া করেন, হে আমার প্রতিপালক, আমি আমার কিছু বংশধরকে এমন এক উপত্যকায় বসবাস করালাম যাতে ক্ষেত হয় না, তোমার সম্মানিত ঘরের নিকট। হে আমার প্রতিপালক, এজন্য যে তারা নামাজ কায়েম করবে, অতঃপর তুমি কিছু লোকদের হৃদয়কে তাদের দিকে অনুরাগী করে দাও এবং তাদেরকে কিছু ফল মূল খেতে দাও, হয়তো তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে। তো এটা দোয়া চাওয়া হয়েছে রব তাআলার দরবারে। আসুন এই দোয়ার পেছনে ইতিহাস কি ছিল, এই দোয়ার ব্যাপারে বা এই দোয়ার পেছনে হিস্ট্রি কি ছিল আমরা একটু শুনি। সেই উপত্যকায় যার মধ্যে বর্তমানে সম্মানিত মক্কা অবস্থিত, সেই উপত্যকায় উনি ওনার বংশধরকে রেখেছিলেন হযরত ইসমাইল আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তিনি সিরিয়া ভূমিতে শাম দেশে হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের গর্ভে জন্মগ্রহণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত সারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো সন্তান ছিল না। ইসমাইল আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ইসমাইল আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মি জান, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী সারা এর কোনো সন্তান ছিল না। এ কারণে তার মনে ঈর্ষাভাব জন্মালো এবং তিনি হযরত ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আপনি হাজেরা ও তার সন্তানকে আমার নিকট থেকে পৃথক করে দিন। আল্লাহ তাআলা এর হিকমত এটাকে একটা কারণ হিসাবে স্থির করল। সুতরাং ওহী আসলো, আপনি হযরত হাজেরা ও ইসমাইল আলাইহিস সালামকে ওই পবিত্র ভূমিতে নিয়ে যান যেখানে বর্তমানে মক্কাতুল মুকাররমা অবস্থিত। তিনি উভয়কেই বোরাকের উপর আরোহণ করিয়ে শাম দেশে সিরিয়া থেকে হেরেমের পবিত্র ভূমিতে নিয়ে আসলেন এবং পবিত্র কাবার নিকটে অবতরণ করলেন। এখানে তখনকার দিনে না ছিল কোনো জনপদ, না ছিল কোনো ঘনবসতি, না ছিল কোনো জনপদ বা জনবসতি, না কোনো পানির প্রস্রবণ, না ছিল কোনো পানি, এক পাত্রে ছিল কিছু খেজুর এবং এক পাত্র পানি তাদেরকে দিয়ে তিনি ফিরে যেতে লাগলেন। আর তিনি ফিরে তাদের দিকে একবারও দেখলেন না। হযরত হাজরা হযরত ইসমাইল আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের আম্মিজান আরজ করলেন, আপনি কোথায় যাচ্ছেন? আর আমাদেরকে এই উপত্যকার মধ্যে, এই সুনসান জায়গার মধ্যে, যেখানে কোনো মানুষ দেখছি না, যেখানে কোনো পানি দেখছি না বা থাকার উপযুক্ত আমাদের মনে হচ্ছে না, তো আপনি এখানে কোনো সাথী সঙ্গী ছাড়াই কেন রেখে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর কোনো উত্তর দিলেন না, এমনকি তাদের দিকে ফিরেও দেখলেন না। হযরত হাজেরা কয়েকবার এভাবে আরজ করলেন, কিন্তু কোনো উত্তর পেলেন না। তখন তিনি আরজ করলেন, তাহলে কি আল্লাহ আপনাকে এই নির্দেশ দিয়েছেন? তিনি বললেন, হ্যাঁ। তা শুনে তিনি চিন্তামুক্ত হলেন। কে? হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দেখুন তখনকার মানুষদের মধ্যে আল্লাহ পাকের প্রতি ভরসা কেমন ছিল। যখনই বলেছেন যে আল্লাহ পাকের পক্ষ থেকে এটা নির্দেশ যে এখানে ওনাদেরকে থাকতে হবে, তখন আর কোনো প্রশ্ন করলেন না, আর কোনো পাল্টা কোয়েশ্চেন করলেন না যে আমাদেরকে কেন রেখে যাচ্ছেন। হযরত ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে গেলেন এবং তিনি আল্লাহ তাআলার দরবারে হাত তুলে প্রার্থনা করলেন, যা আয়াতে উল্লেখ করা হয়েছে। হযরত হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপন পুত্র হযরত ইসমাইল আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালামকে দুধ পান করাতে লাগলেন। যখন ওই সংরক্ষিত পানি, অর্থাৎ যে পানিগুলো ওনাদের কাছে দেয়া হয়েছিল, পাত্র ভর্তি পানি, ওই পানি যখন শেষ হয়ে গেল এবং পিপাসায় কাতর হয়ে গেলেন, আর সাহেবজাদার অর্থাৎ হযরত ইসমাইল আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালামের কণ্ঠ শরীফও তৃষ্ণায় শুকিয়ে গেল, তখন তিনি পানির তালাশে অথবা জনপদের তালাশে সাফা ও মারওয়ার মধ্যভাগে প্রদক্ষিণ করতে লাগলেন। এমনিভাবে সাতবার প্রদক্ষিণ করলেন। শেষ পর্যন্ত ফিরিশতার আঘাতে কিংবা হযরত ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের কদম মুবারকের আঘাতে এই শুষ্ক ভূমিতে একটি ঝর্ণার জমজম সৃষ্টি হলো। আয়াতে সম্মানিত গৃহধারা বাইতুল্লাহর কথা বোঝানো হয়েছে, যা হযরত নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের তুফানের পূর্বে পবিত্র কাবার স্থানেই ছিল এবং তুফানের সময় আসমানের উপর উঠিয়ে নেওয়া হয়েছিল। মনে রাখবেন, হযরত নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগে যে তুফানটি হয়েছিল, সেই তুফানের সময় কিন্তু কাবাকে আসমানের দিকে উঠিয়ে নেওয়া হয়েছিল। হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের এই ঘটনা তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পর সংঘটিত হয়েছিল। অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবার ঘটনার মুহূর্তে তিনি দোয়া করেননি, কিন্তু এই ঘটনার সময় তিনি দোয়া করলেন এবং কান্নাকাটি করলেন। আল্লাহ তাআলা এর ব্যবস্থাপনার উপর নির্ভরশীল হয়ে প্রার্থনা না করাও নির্ভরশীলতা এর পরিচায়ক এবং উত্তম, কিন্তু দোয়ার মর্যাদা এর চেয়েও বেশি। হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালামের শেষোক্ত ঘটনায় দোয়া করা এবং এ কারণে ছিল যে তিনি পূর্ণতার বিভিন্ন পর্যায়ে ক্রমান্বয়ে উন্নতির পথেই ছিলেন। অর্থাৎ হযরত ইসমাইল ও তার বংশধরগণ এই খ্যাত অনুপযোগী উপত্যকায় তোমার জিকির ও ইবাদতে মশগুল হবে এবং তোমার সম্মানিত ঘরের পাশে, যেটা বলা হয়েছিল যে আয়াতে যে হে আল্লাহ, তুমি তাদের দিকে মানুষদেরকে অনুরাগী করে দাও, তাদের দিকে ধাবিত করে দাও। তো বলা হচ্ছিল যে বিভিন্ন প্রান্ত বিভিন্ন দেশ থেকে এখানে আসে এবং তাদের অন্তরগুলো এই পবিত্র স্থানের জিয়ারতের প্রেরণা আকর্ষণ করে। এটি ইমানদারদের জন্য এই দোয়া রয়েছে যে যেন তাদের জন্য আল্লাহ এর ঘরের হজ সহজ হয়ে যায় এবং সেখানে বসবাসকারী তার বংশধরদের জন্য এই দোয়া ছিল যেন তারা জিয়ারতের জন্য আগমনকারীদের দ্বারা উপকৃত হতে থাকে। মোট কথা, এই দোয়া পার্থিব ও ধর্মীয় উভয় ধরনের বারাকাত সম্বলিত ছিল। হজরতের দোয়া কবুল হলো। জুরহাম গোত্রের লোকেরা এদিক দিয়ে অতিক্রম করার সময় একটি পাখি দেখেছিল। তখন তারা অবাক হয়ে গেল যে ধুধু মরুভূমিতে পাখি এলো কিভাবে? সম্ভবত কোথাও পানির ঝর্ণা সৃষ্টি হয়েছে। তালাশ করলো, তখন দেখতে পেল যে জমজম শরীফে পানি আছে। এটা দেখে তারা হযরত হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট জিজ্ঞাসা করলেন, তখন তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। এই ঘটনার পেছনে প্রকৃতপক্ষে হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো ঈর্ষামূলক ভূমিকা ছিল না। আর সাইয়েদনা ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালামের মতো এক মহামর্যাদাবান দৃঢ়চিত্ত ও সাহসী পয়গাম্বরের ঈর্ষাপূর্ণ ইঙ্গিতের বশবর্তী হয়ে আপন অপর স্ত্রীকে নির্বাসনে দিবেন তা কখনো কল্পনাও করা যায় না। বরং প্রথমত খোদা প্রেমের পরীক্ষা হিসেবে স্ত্রী ও পুত্রকে নির্বাসনে দেওয়ার নির্দেশ ওহির মাধ্যমে দেয়া হলেও এই হৃদয়স্পর্শী ঘটনার মধ্যে পরবর্তীতে প্রথম কাবাকে পুনরায় আবাদ করার মাধ্যমে তার ও তার পরিবারের উপর অসংখ্য নিয়ামত প্রকাশ করাই উদ্দেশ্য ছিল। দ্বিতীয়ত, তার এ সাময়িক বেদনাদায়ক বিচ্ছেদকে কিয়ামত পর্যন্ত ঐতিহাসিক স্মরণীয় ঘটনা ও তাকে পরবর্তীদের জন্য আদর্শরূপে স্থির করা হয়। এটা ছিল আল্লাহ পাকের একটি হিকমত। তারা সেখানে বসবাস করতে লাগলেন। হযরত ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু সালাম যুবক হলেন। তখন তারা তার মধ্যে যোগ্যতা ও খোদাভীরুতা দেখে তারা তাদের খানদানে তার শাদী করিয়ে দিলেন। হযরত হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তিকাল হয়ে গেল। এভাবে হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু সালামের দোয়া কবুল হলো। তিনি দোয়ায় এ কথাও বলেছিলেন, তারই ফল যে বিভিন্ন ঋতুর যেমন বসন্ত, হেমন্ত, গ্রীষ্ম ও শীতের ফলমূল সেখানে একই সময়ে পাওয়া যায়। তিনি যে দোয়া করেছিলেন, কি দোয়া করেছিলেন?
দোয়া করেছিলেন যে তাদেরকে কিছু ফলমূল খেতে দাও, হয়তো তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে। তো আল্লাহ তাআলা সেখানে বিভিন্ন ধরনের ফল, অর্থাৎ বিভিন্ন ঋতুর ফল সেখানে ব্যবস্থা করে দিয়েছেন। তো এভাবে হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হলো। আর আমরাও শিখতে পেলাম যে যে কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহ পাকের কাছে দোয়া করা উচিত। হযরত হাজার রাদিয়াল্লাহু তাআলা আনহা সুনসান জায়গার মধ্যে শুধুমাত্র তার সন্তানকে নিয়ে আছেন, সেখানে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করেছেন, আর আল্লাহ পাক এর প্রতিদান ওনাদেরকে কেমন দিয়েছেন, সুবহানাল্লাহ। আসলে অপর একটি আয়াত শুনি, যেখানে হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরও কি দোয়া করেছিলেন তা লিপিবদ্ধ আছে। সূরা বাকারার একশো সাতাইশ এবং একশো আঠাইশ নম্বর আয়াত আপনাদের সামনে তুলে ধরছি, যার কানজুল ঈমান থেকে অনুবাদ। এবং যখন উঠাচ্ছিল ইব্রাহিম এই ঘরের ভিত্তিগুলো এবং ইসমাইল এ প্রার্থনারত অবস্থায়, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে গ্রহণ করো, নিশ্চয়ই তুমি শ্রোতা জ্ঞাতা। হে প্রতিপালক আমাদের এবং আমাদেরকে তোমারই সামনে গরদান অবতরণকারী ও আমাদের বংশধরদের মধ্য থেকে একটা উম্মতকে তোমারই অনুগত করো, আমাদেরকে আমাদের ইবাদতের নিয়ম কানুন বলে দাও এবং আমাদের প্রতি আপন অনুগ্রহ সহকারে দৃষ্টিপাত করো, নিশ্চয়ই তুমি অত্যন্ত তওবা কবুলকারী দয়ালু। এই আয়াতের টিকার মধ্যে এসেছে, প্রথমবার কাবা শরীফের ভিত্তি স্থাপন করেছিলেন হযরত আদম আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তুফানের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই ভিত্তির উপর তা নির্মাণ করেছিলেন। এই বিশেষ নির্মাণ কাজ তার পবিত্র হাতে সম্পাদিত হয়। এর জন্য পাথর সংগ্রহ করে আনার দায়িত্ব বা খিদমত করেছিলেন হযরত ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উভয় মহান ব্যক্তিত্ব তখন এই প্রার্থনাই করেছিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের এই খিদমত বন্দেগী গ্রহণ করো। এই মহা সম্মানিত ব্যক্তিদ্বয় আল্লাহর একান্ত অনুগত নিতান্ত নিষ্ঠাবান ছিলেন। এতদ সত্ত্বেও তাদের এই প্রার্থনা এজন্যই ছিল যে তারা আনুগত্য ও নিষ্ঠায় আরও অধিক পূর্ণতার আকাঙ্ক্ষা পোষণ করেন। বন্দেগীর স্বাদ কখনো মেটে না। সুবহানাল্লাহ। কবি বলেন, প্রত্যেকের চিন্তাধারা তার হিম্মত অনুপাতেই হয়। এই জন্য আমাদের উচিত যে আল্লাহ পাকের দরবারে বিনয় আজিজি সহকারে দোয়া করা, হে আল্লাহ, তুমি আমার এই আমলটি কবুল করে নাও। হে মাওলা, আমি তো কোনো আমল দিয়ে তোমাকে খুশি করতে পারবো না, বাস আমার এই রিয়াজত ইবাদতগুলো কবুল করে নাও। দেখুন, নবীরা দোয়া করছে, ওনারা তো আপাদ মস্তক নেকিতে পরিপূর্ণ, এরপরও দোয়া করছে, হে মাওলা, আমাদের এই নেকিকে কবুল করে নাও। তাদের পক্ষ থেকে এটা নিতান্ত বিনয়ের বহিঃপ্রকাশ এবং আল্লাহওয়ালাদের জন্য শিক্ষার আদর্শ ছিল।
এখান থেকে মাসআলাও জানা যায় এই স্থানটা প্রার্থনা কবুল হবারই, এবং এখানে দোয়া ও তওবা করা হযরত ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। যে কোনো নেকি করার সময়, কোনো ইবাদত করার সময় আল্লাহ পাকের কাছে দোয়া করা, হে আল্লাহ আমার এই ইবাদতকে কবুল করো, আমার এই নেকিকে কবুল করো, যে কোনো নেকি, যে কোনো ভালো কাজ, যে কোনো বন্দেগি, আল্লাহ পাক বাস আমাদেরকে সবসময় প্রতিটি ক্ষেত্রে দোয়া করার অভ্যাস গড়ে তোলার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমরা যা কিছু শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আজকে এতটুকুই, ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নতের অনুসারী বানাও ইয়া ইলাহি।